বিশ্বের আধুনিক সমাজ যেখানে প্রযুক্তির উপর নির্ভরশীল, সেখানে মালয়েশিয়ার বোর্নিও দ্বীপে ঘন বর্ষাবনে বাস করে এক আশ্চর্যজনক আদিবাসী গোষ্ঠী, যাদের বলা হয় পেনান। সভ্যতার সংস্পর্শ এড়িয়ে তারা তাদের নিজস্ব জীবনধারা এবং ঐতিহ্যকে ধরে রেখেছে। পেনানরা প্রকৃতির সাথে একাত্ম হয়ে জীবনযাপন করে, যা তাদের মানব সভ্যতার এক অনন্য নিদর্শন করে তুলেছে। আজ আমরা জানতে চলেছি পেনানদের মোংলা নীতি কি, ইপো গাছের বিষ এতটা মারাত্মক হওয়া সত্ত্বেও কিভাবে শিকার করা খাবার নিরাপদ থাকে, কেন পেনানরা এখনো শিক্ষা ও আধুনিক প্রযুক্তি থেকে দূরে থাকতে চায়, কিভাবে পেনানরা আধুনিক সমাজের সাথে বিনিময় প্রথায় লেনদেন করে। পেনান শব্দের অর্থ যাযাবর বা ভ্রমণকারী। আদিমকালে এই জনগোষ্ঠী পুরোপুরি যাযাবর জীবনযাপন করত। আজও পেনানদের একটি বড় অংশ বনের গভীরে দলবদ্ধভাবে বসবাস করে এবং নিজেদের প্রয়োজন অনুসারে এক স্থান থেকে অন্য স্থানে চলে যায়। পেনানরা উচ্চতায় গড়পড়তায় এশিয়ানদের মতোই। তাদের গায়ের রং হালকা বাদামি, যা ঘন গাছপালার মধ্যে বসবাসের সাথে মানিয়ে নিয়েছে। প্রাকৃতিক জীবনধারার কারণে তাদের দেহের গঠন শক্তিশালী এবং শারীরিক পরিশ্রমে সক্ষম। বনই পেনানদের সবকিছু। এখানে তারা পায় খাদ্য, আশ্রয়, ঔষধ, এমনকি তাদের অস্তিত্বের অর্থ। বনের প্রতিটি গাছ, লতা এবং প্রাণী তাদের জীবনের সাথে গভীরভাবে জড়িত। পেনানরা সাধারণত অস্থায়ী বাসস্থান তৈরি করে বাঁশ, গাছের ডাল এবং লতাপাতা দিয়ে। এই ঘরগুলো বনের পরিবেশের সাথে একীভূত। তারা খাবার হিসেবে শাকসবজি, ফল, গাছের শিকড় খেয়ে থাকে। এছাড়া তাদের প্রধান খাদ্য হিসেবে পশুর মাংস খেয়ে থাকে। বাঁশ এবং কাঠ দিয়ে তৈরি ধনুক পেনানদের প্রধান শিকারী অস্ত্র। তারা বাঁশের ফাঁপা অংশ ব্যবহার করে ব্লো পাইপ তৈরি করে, যা বিষাক্ত তীর ছুড়তে কাজে লাগে। তারা বিষ হিসেবে কয়েকটি গাছের আঠা ব্যবহার করে থাকে, যেমন ইউপাস, আন্ত, মেরিপাতি, ইপো ইত্যাদি। প্রথমে তারা ইপো গাছের ছাল কেটে গাছের আঠা সংগ্রহ করে থাকে। ইপো গাছের আঠা অত্যন্ত বিপজ্জনক। এটি কার্ডিওটক্সি অর্থাৎ হৃদযন্ত্রের উপর প্রভাব ফেলে, হৃদযন্ত্রের কার্যক্ষমতাকে বন্ধ করে দেয়। পেনান সম্প্রদায় তীরের মাথায় ইপো গাছের আঠা লাগিয়ে শিকার করে। এই গাছের আঠা এতটাই বিষাক্ত যে রক্তে যাওয়ার কিছুক্ষণের মধ্যে যে কেউ মারা যেতে পারে। ইপো গাছগুলো একশো তিরিশ ফুট পর্যন্ত লম্বা হয়। আঠা সংগ্রহের পর তা পাত্রে সংগ্রহ করে রাখা হয়। তারপর সেটিকে আগুনের শিখা থেকে দূরে রেখে বেশ কিছুক্ষণ উত্তপ্ত করা হয়। একসময় এই বিষাক্ত আঠা গাঢ় এবং কালো বর্ণ ধারণ করে। এরপর এই বিষ কাঠির মাথায় লেপে দেওয়া হয়। এরপর এটি হালকা আগুনের তাপে শুকানো হয়। এটি এখন ব্যবহারের জন্য প্রস্তুত। ইপো গাছের বিষ অত্যন্ত প্রাণঘাতী, যা কার্ডিওটক্সি অর্থাৎ এটি সরাসরি হৃদযন্ত্রের কার্যক্ষমতাকে বন্ধ করে দিতে সক্ষম। তবে আশ্চর্যজনকভাবে এই বিষ শিকারের মাংসে প্রয়োগ করার পরেও তা ভক্ষণের জন্য নিরাপদ থাকে, কারণ ইপু গাছের বিষ শুধুমাত্র রক্ত সঞ্চালনের মাধ্যমে কার্যকর হয়। শিকার করা প্রাণী যখন তীরে বিদ্ধ হয়, বিষ রক্তের প্রবাহ মিশে প্রাণীর মৃত্যু ঘটায়, কিন্তু মাংসপেশিতে বিষ সক্রিয় থাকে না, ফলে রান্না করার পর তা ভক্ষণ করা সম্পূর্ণ নিরাপদ। পেনানরা সাধারণত শিকার করে থাকে শূকর, হরিণ, বানর ও কচ্ছপ সহ বিভিন্ন ধরনের ছোট পাখি। পাখি শিকার করলেও তারা ধনেশ পাখি শিকার করে না, কারণ এখানে ধনেশ পাখি সাংস্কৃতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পেনানরা আধুনিক সমাজের সাথে বিনিময় প্রথার মাধ্যমে প্রয়োজনীয় জিনিসপত্র সংগ্রহ করে থাকে। তারা বন থেকে সংগ্রহকৃত মূল্যবান সামগ্রী, রজন, পশুর চামড়া, মধু এবং হস্তশিল্প দ্রব্যের আধুনিক সমাজের মানুষের কাছে বিনিময় করে। এর পরিবর্তে তারা লোহার তৈরি সরঞ্জাম, ছুরি, হাঁড়ি, পাতিল এবং কাপড় সংগ্রহ করে। এই লেনদেন প্রথা সম্পূর্ণ নির্ভর করে পারস্পরিক বিশ্বাস এবং প্রয়োজনের উপর, যেখানে অর্থের কোনো ভূমিকা নেই। নারীরা বনের ফলমূল সংগ্রহ করে এবং মধু সংগ্রহের সময় দলবদ্ধভাবে কাজ করে। পেনানরা নদী থেকে মাছ ধরার জন্য প্রাকৃতিক উপকরণ ব্যবহার করে। পেনানদের জীবন দর্শন প্রকৃত কেন্দ্রিক। তাদের সংস্কৃতি এবং ধর্মীয় আচার অনুষ্ঠান বনের সাথে নিবিড়ভাবে জড়িত। তারা বনকে জীবনের সত্তা মনে করে এবং বন ধ্বংসকে পাপ হিসেবে বিবেচনা করে। তাদের উৎসব এবং ধর্মীয় আচার অনুষ্ঠান গান ও নৃত্যের মাধ্যমে আনন্দ প্রকাশ পায়। পেনান সমাজে পেনানদের সমাজে মোংলা নীতি হল সম্পদের সমাবন্টন এবং সহযোগিতার এক অনন্য দৃষ্টান্ত। এই নীতির মূল কথা হলো, কোনো ব্যক্তি এককভাবে সম্পদ বা খাবার ভোগ করতে পারবে না, বরং তা গোটা সম্প্রদায়ের মধ্যে সমানভাবে ভাগ করে নিতে হবে। উদাহরণস্বরূপ, শিকারের পর প্রাপ্ত খাদ্য সবাই মিলে ভাগ করে খাওয়া হয়, যেন কেউ অভুক্ত না থাকে। এই নীতি পারস্পরিক সহমর্মিতা ও সহযোগিতার প্রতীক, যা পেনান সম্প্রদায়ের ঐক্য ধরে রাখে। পেনানরা শিক্ষা এবং আধুনিক প্রযুক্তি থেকে দূরে থাকার মূল কারণ তাদের সংস্কৃতি, ঐতিহ্য এবং প্রাকৃতিক জীবনধারার প্রতি দৃঢ় বিশ্বাস। তাদের কাছে বনই হলো জীবন, যেখানে প্রাকৃতি নিজেই শিক্ষক। তারা গাছপালা, প্রাণী এবং প্রাকৃতিক উপাদান থেকে শিক্ষা নেয়, যা তাদের বেঁচে থাকার জন্য যথেষ্ট। আধুনিক সমাজের উপকরণ এবং প্রযুক্তি তারা অপ্রয়োজনীয় মনে করে, কারণ এগুলো তাদের স্বনির্ভর জীবনধারাকে ব্যাহত করতে পারে। তাছাড়া বহিরাগতদের প্রভাবে তাদের ঐতিহ্যগত মূল্যবোধ এবং মোংলা নীতির সাথে সাংঘর্ষিক। পেনান সমাজের বিয়ে একটি সরল এবং পবিত্র অনুষ্ঠান। তারা সাধারণত একগামী। বিয়ের আগে পাত্র এবং পাত্রীর পরিবার সম্মত হলে ছোট আয়োজনের মাধ্যমে তাদের বিবাহ সম্পন্ন হয়। তারা যৌথ পরিবারে বসবাস করে এবং সবাই মিলে কাজ ভাগাভাগি করে নেয়। প্রথাগত শিক্ষা না থাকলেও পেনান শিশুরা শিকার, গাছপালা চেনা এবং বনের নিয়মকানুন শিখে বড় হয়। আজকের আধুনিক বিশ্ব পেনানদের জীবন ধারার উল্লেখযোগ্য প্রভাব ফেলেছে। কাঠের ব্যবসা এবং কৃষি সম্প্রসারণের জন্য তাদের বনাঞ্চল ক্রমশ ধ্বংস হয়ে যাচ্ছে। অনেক পেনান তাদের ঐতিহ্য হারিয়ে আধুনিক সমাজের সঙ্গে মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। পেনানদের সংখ্যা বর্তমানে কয়েক হাজার নেমে এসেছে।
সভ্য সমাজ পেনানদের সম্পদ দখল করে তাদের প্রাকৃতিক জীবনধারাকে হুমকির মুখে ফেলছে। তাদের বনাঞ্চল ধ্বংস করে গড়ে উঠছে কারখানা এবং নগরায়ন। তবুও পেনানরা নিজেদের ঐতিহ্য রক্ষার জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে। পেনানরা শুধু একটি জনগোষ্ঠী নয়, তারা মানব সভ্যতার এক গুরুত্বপূর্ণ অধ্যায়। বন ধ্বংস এবং আধুনিক সমাজের আঘাতে তারা আজ অস্তিত্ব সংকটে। তাদের জীবনধারা রক্ষা করা আমাদের মানবিক দায়িত্ব। তাদের প্রতি সম্মান জানিয়ে এবং তাদের বনাঞ্চল রক্ষায় সচেষ্ট হয়ে আমরা একদিন পৃথিবীর এই প্রাচীন সম্প্রদায়কে টিকিয়ে রাখতে পারব।